হারিয়ে যাচ্ছে ঐতিহাসিক মুজিবনগরের আম্রকাননের গাছগুলো। পরিচর্যার অভাবে মরে যাচ্ছে, ঢেকে যাচ্ছে পরগাছায়, মরে পচন ধরে নষ্ট হচ্ছে অনেক গাছ। ফলে বাগানের পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি দর্শনার্থীরা বঞ্চিত হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর আম্রকাননের সৌন্দর্য থেকে। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
১৯৭১ সালের ১৭ এপ্রিল মেহেরপুর মুজিবনগরের এই আম্রকাননে আনুষ্ঠানিক শপথ নেন প্রথম বাংলাদেশ সরকারের মন্ত্রীরা। স্বাধীনতার পর এইখানে নির্মাণ করা হয় স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, মুক্তিযুদ্ধ বিষয়ক মানচিত্র সহ যুদ্ধের স্মৃতি নিয়ে মুরাল। মুজিবনগরের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ ও মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসেন এইখানে। মুজিবনগরের অন্যতম আকর্ষণ এই আম বাগান। শতবর্ষী এই বাগানে ২৫০০ আম গাছ ছিল। পরিচর্যার অভাবে এখন আছে মাত্র ১৩০০ গাছ। মারা যাওয়া গাছগুলো অপসারণেও রয়েছে অবহেলা। নতুন করে লাগানো হচ্ছে না আমের চারা। বাগানটি সংরক্ষণের দাবি দর্শনার্থী ও স্থানীয়দের।
গাছগাছালি অনেক মরে গেছে, সেই আদর্শটা এখন নাই।
বাচ্চা কাচ্চা নিয়ে আসার পরে দেখছি খেলাধুলার একটা পরিবেশ ছিল, আর এখন পরিবেশগুলো নষ্ট হয়ে গেছে।
পরিচর্যার অভাবে, দেখাশোনার অভাবে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে।
গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এগুলোর খেয়াল নিতে হবে।
এখন সরকারের কাছে দাবি যাতে বাগান যাতে সংরক্ষণের জন্য।
প্রতি বছর বাগানটি লিজ দেয়া হয়, সেই লিজের টাকা দিয়েও আম্রকাননটি সংরক্ষণ করা যায়।
সরকারি লিজের মাধ্যমে বিক্রি হয়, সেই টাকা দিয়েও যদি গাছগুলোকে পরিচর্যা করা হয়, বা মুজিবনগরের মানুষের বা স্বাধীনতার যে শপথভূমি, সেই আম্রকাননটা রক্ষা হবে।
স্থানীয় প্রশাসন বলছে, জনপ্রশাসন প্রতিমন্ত্রীর নির্দেশনায় কৃষি বিভাগের সাথে পরামর্শ করে গাছগুলো সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হবে।
যে কৃষি দপ্তর আছে তাদের সাথে পরামর্শক্রমে এই সমস্ত গাছগুলোর প্রতি যথাযথভাবে যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার আমরা সেগুলো নেব।
মুজিবনগরের আম্রকানন রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ দেখতে চায় মেহেরপুরবাসী। মাসুমা লিসা, ekushey television.